হয় কারাবরণ, না হয় জাতীয়করণ।
এক সপ্তাহের মধ্যে জাতীয়করণের ঘোষণা চান এমপিওভুক্ত শিক্ষকরা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতার নিশ্চয়তা চেয়ে সরকারকে এক সপ্তাহের সময় বেঁধে দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। এই সময়ের মধ্যে দাবি মানা না হলে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন তারা। এছাড়া প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং সচিবালয়ের অভিমুখে শিক্ষকরা লং মার্চ করবেন বলেও জানিয়েছেন আন্দোলনরতরা। শনিবার প্রেস ক্লাবের সামনে আয়োজিত শিক্ষক কর্মচারী সমাবেশ থেকে এই ঘোষণা দেন শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান ও বাংলাদেশ শিক্ষক সমিতি অর্থাৎ বি টি এ সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আসন্ন ঈদ উল আজহার পূর্বে পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান সহ শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে দেশের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বিভিন্ন সংগঠনের সমন্বয়ে গঠিত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে দেশের বিভিন্ন এলাকা থেকে যেসব প্রতিষ্ঠানের শিক্ষক নেতারা অংশ নেন তারা নিজেদের নানা বৈষম্যের কথা তুলে ধরেন। শেখ কাউসার আহমেদ বলেন, আমি পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা চাই না, আমরা কোনো পার্সেন্টেজ চাই না। আগামী ঈদ উল আজহার আগেই পঁচিশ পার্সেন্ট ভাতার পরিবর্তে অনতিবিলম্বে সতেরোই মের আগে শতভাগ উৎসব ভাতার ঘোষণা দিতে হবে। সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় বাড়ি ভাড়া এবং পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। তাদের মূল দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ জানিয়ে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই শিক্ষক বলেন, অগ্রাধিকার ভিত্তিতে প্রথমে মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। দয়া করে সকল বৈষম্য ঘোচানোর লক্ষ্যে শিক্ষা ব্যবস্থার জাতীয়করণের ঘোষণা দিন। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সকল বৈষম্য ঘুচিয়ে প্রজ্ঞাপন জারি করুন। অন্যথায় সতেরো মে থেকে বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী এই রাজপথে অবস্থান করে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। যতদিন পর্যন্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ও একশো পার্সেন্ট উৎসব ভাতার ঘোষণা না আসবে, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ থেকে কেউ ফিরে যাব না। আগামী কর্মসূচি ঘিরে এখন থেকেই প্রতিটি উপজেলা, জেলা, অঞ্চলে প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়েছেন সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। তিনি বলেন, সতেরো মে এর পূর্বে যদি অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে না পারি, যদি প্রত্যাশিত ঘোষণা না আসে, লাগাতার অবস্থান ধর্মঘট সহ long march to Jamuna, long march to secretariat কর্মসূচি পালন করা হবে। দুই হাজার তেইশ সালেও জাতীয়করণের দাবিতে টানা বাইশ দিন প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির কথা মনে করিয়ে দিয়ে কাউসার আহমেদ বলেন, কাফনের কাপড় যেহেতু গায়ে জড়িয়েছি, হয় কারাবরণ না হয় জাতীয়করণ অথবা মৃত্যুকরণ, তাছাড়া আমরা এই রাজপথ ছেড়ে যাব না। দেশের শিক্ষা ব্যবস্থার সাতান্ন ভাগে এই বেসরকারি শিক্ষক কর্মচারীদের মাধ্যমে পরিচালিত হয় মন্তব্য করে তিনি বলেন, যদি আমি একই কারিকুলামে পড়াই, একই বইয়ে পাঠদান, একই প্রশ্নপত্র উত্তরপত্র মূল্যায়ন করি, সাতান্ন ভাগ শিক্ষা ব্যবস্থা আমরা দায়িত্ব পালন করি, তাহলে কেন সরকারি ও বেসরকারিতে এত বৈষম্য? শিক্ষকদের এই সমাবেশে সংহতি জানিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, যারা মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকদের এই ধরনের অবমাননা খুবই লজ্জার। বর্তমান অন্তর্বর্তী সরকার সব সংস্কার করেছে, শিক্ষা সংস্কারে কোনো উদ্যোগ দেখলাম না, অথচ জাতির মেরুদণ্ড শিক্ষা, আর সেটার উপরে কোনো কাজ হচ্ছে না। শিক্ষা খাতে জিডিপির মাত্র এক ভাগ বরাদ্দ মন্তব্য করে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মান্না বলেন, তাহলে শিক্ষকদের জীবনের মান বাড়বে কিভাবে? সেটি না হলে শিক্ষার মান বাড়বে কিভাবে? সতেরো তারিখ আসার আগেই সবাইকে নিয়ে কথা বলে একটা নিষ্পত্তির ব্যবস্থা করুন। রাজনৈতিক দলের নেতাদের নিয়ে চার দিন ধরে বসতে পারলে শিক্ষক নেতাদের সঙ্গে চার ঘন্টা বসতে পারবেন না। এর আগে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবিতে গত বাইশ দিন ধরে আন্দোলনরত শিক্ষকরা তাদের কর্মসূচি স্থগিত করে গত মার্চ মাসের শুরুতেই। তো দর্শক, মোটামুটি আজকে সমাবেশ সফল হয়েছে। তো এই সঙ্গে যদি সব শিক্ষক সংগঠন একত্রিত হয়ে আজকের সমাবেশটি করতো, সেক্ষেত্রে অনেক ভালো এবং অনেক ফলপ্রসূ একটা সমাবেশ হতো। তারপরে মোটামুটি ভালো হয়েছে। দেখা যাক, হয়তো বা সতেরো মের আগেই একটা ভালো রেজাল্ট আসতে পারে, এই কামনায় ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।